लगेगा। हम लोग सब भगवान को मानता है। भगवान नहीं बोलेगा।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি বন্ধুরা আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই জানি কিছুদিন আগে কাশ্মীর পাহালগামে একটি হামলা হয়ে যায়। সেই হামলাটি আতঙ্কবাদীরা করে, কেউ বলে কাশ্মীর থেকে, কেউ বলে পাকিস্তান থেকে, যেখান থেকে করুক না করো করেছে। সেখানে কিছু কিছু তাদেরকে প্রায় 26 জন মানুষকে হত্যা করে দেওয়া হয়। তাদের নাম জিজ্ঞাসা করে, তাদের ধর্ম জিজ্ঞাসা করে হত্যা করে দেওয়া হয়। তাদের উদ্দেশ্য কী ছিল আমরা সবাই ভালো জানি। সেখানে পাহালগামে যেভাবে আতঙ্কবাদীরা হামলা চালিয়ে নিরীহ মানুষদের হত্যা করেছে, সেটা আমাদের সকলের জন্য এক হৃদয় কাঁপিয়ে দেওয়া বিষয়। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই, কিন্তু এর প্রতিক্রিয়ায় যদি সাধারণ মানুষদের, সাধারণ মুসলমানদের উপর সারা দেশে হামলা চালানো হয়, তাদের নাম জেনে, তাদের ধর্ম জেনে তাদেরকে হত্যা করা হয়, এটা কি ন্যায় বিচার হতে পারে? তাদেরকে জোর জবরদস্তি করে যদি বলা হয় তুমি জয় শ্রী রাম বলো, যদি তাদেরকে বলা হয়, তাদের সামনে বলা হয় আমাদের হিন্দুদেরকে 26 জনকে মেরেছে, আমরা তোমাদেরকে 2600 জনকে মারবো, এটা কোথাকার ন্যায় বিচার হতে পারে? এই দেশ সংবিধান দিয়ে চলে, এই দেশ কানুন দিয়ে চলে, এই দেশ কারো একজনের নয়, কোনো ধর্মর নয়, এখানে কোনো হিন্দুর নয়, কোনো মুসলমানদের নয়, কোনো শিখদের নয়, কোনো ইসাইদের নয়, সবার এই দেশ। এখানে কাউকে জোর জবরদস্তি করে মারানো যাবে না। ওরা সফল হয়েছে। তাদের উদ্দেশ্য ছিল আমরা হিন্দু বলবো, আমরা মুসলমান বলবো, তাদের নাম জিজ্ঞাসা করব তারা মুসলিম কিনা, এইভাবে তাদেরকে হত্যা করা হবে। তাদের 26 জন মানুষকে হত্যা করে দেওয়া হয়েছে। তাদের উদ্দেশ্য ছিল যেন সারা পৃথিবীতে, সারা মুসলিম জগতে, ভারতবর্ষতে এবং মুসলমানদের বদনাম হয়, এবং কি এই ভারতবর্ষে হিন্দু মুসলিম করে একে অপরকে সাথে যেন যুদ্ধ লড়াই শুরু হয়ে যায়। এটা তারা তাদের উদ্দেশ্যতে সফল হয়েছে। কিন্তু আপনি ভেবে দেখেন, একজন যেই ব্যক্তি শান্তি চায়, যে ব্যক্তি সুখে শান্তিতে এক সমাজে থাকছিল, সেই সমাজে একবারে ভালোবাসার গাছকে উঠিয়ে ফেলে সেখানে ঘৃণার গাছকে পুঁতে দেওয়া হয়েছে। কখনো একজন মানুষের অপরাধের দায়ভার কখনো পুরো একটি ধর্ম, জাতি, সম্প্রদায় নিতে পারে না। যারা শান্তি চায়, যারা ভালোবাসা চায়, তাদের কাছে আজকে ঘৃণা ছড়িয়ে দেওয়া হয়েছে। বন্ধুগণ, আপনি ভেবে দেখেন, বুঝেন, আপনারা যেই করছেন, মুসলমানদের অত্যাচার করছেন, মুসলমানদের ওপর হামলা চালিয়ে যাচ্ছেন, সেটা কি ঠিক করছেন? 26 জন মারা গেছে, আমরা দুঃখিত, শুধু আপনার নয়, আমরা দুঃখিত যে সেখানে মুসলমান বলে জিজ্ঞাসা, মুসলমান নাম নিয়ে মারানো হয়েছে। কিন্তু আপনি ভেবে দেখেন সেইটা কি ওরা ঠিক করেছে? এখানে আমাদের ভারতবর্ষের মধ্যে, ভারতের মধ্যে শুধু শুধু ঘৃণাকে সৃষ্টি করার জন্য এগুলো করেছে। মানে একে অপরের কাছে একে অপরের সঙ্গে শত্রু হয়ে যায়, মুসলমান মুসলমান হিন্দু মুসলিম হয়ে যায় দেশটাতে, তাই তারা করেছে। আমরা সবাই মানুষ, আমরা চাই নিরাপত্তা, শান্তি, ন্যায় বিচার। যদি কেউ অন্যায় করে, সেই যেই ধর্মের হোক না কেন, হিন্দু হোক না কেন, শিখ হোক না কেন, মুসলমান হোক না কেন, কোনো মৌলানা হোক না কেন, পণ্ডিত হোক না কেন, কোনো রাজনেতা হোক না কেন, যেই কোনো হোক না, যেই কেউ হোক না কেন, তার বিচার হোক আইনের মাধ্যমে। আপনি আইনকে উঠিয়ে নিতে পারেন না খো। আপনি রাস্তায় চলা মানুষকে ধরে ধরে তাদের গাছ, তাদের গাড়িকে ভেঙে দিচ্ছেন, তাদের দোকানকে আপনি যে আগুনে জ্বালিয়ে দিচ্ছেন, কেন? আপনার সে তো কোনো দোষ করেনি, যেই করেছে আজ পর্যন্ত সরকার ধরে নিয়ে আসতে পারলো না খো। আর আজ পর্যন্ত সরকার বলতে পারলো না যে আমরা এই আতঙ্কবাদীদেরকে ধরে নিয়েছি, যে কাশ্মীরে লাখ লাখ ফৌজ আছে সেখানে ধরে আনতে পারলো না। বন্ধুরা, আপনি আইনকে হাতে উঠিয়ে নিবেন না খো বন্ধুরা। কিন্তু ধর্মের নাম করে নিরীহ মানুষদের হত্যা করা এটা অন্যায়। আমি সব ভাই বোনদের কাছে আবেদন করছি, রিকোয়েস্ট করছি, আপনারা হিংসা নয় শান্তি বেছে নিন, ঘৃণা নয় সহানুভূতি বেছে নিন, ভালোবাসা বেছে নিন। এক সমাজে, যে সমাজে আমরা একে অপরের সাথে ভালোবেসে থাকছিলাম, সেই ভালোবাসা সৃষ্টি করুন। আমাদের এই সমাজকে আমরা একসাথে গড়েছি, এই দেশকে আমরা একসাথে স্বাধীন করেছি, এই দেশকে আমরা একসাথে আজাদ করিয়েছি, এই দেশকে আমরা সবাই ভালোবাসি, এই দেশকে আমরা দেশের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দিই। আসুন একসাথে রক্ষা করি এই দেশের। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কি ভিডিওটিকে লাইক দিয়ে এবং কিছু কমেন্ট করে জানাবেন আপনার প্রতিক্রিয়া কি এই হামলার বিষয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।